আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দ্বিতীয় দিন প্রচণ্ড গরম, বাসায় বিদ্যুৎ ছিল চলে গিয়ে, কি আর করা যাবে, তাই এই গরমে করতোয়া নদীর ঘাটে এসে বসলাম। আসলে এখানেও বাতাস নাই, কিভাবে থাকবে, নদীর তো তেমন পানিয়ে নাই। দেখেন রোদে খা খা করছে। আসলে আসলে রোদটা আমাদের প্রয়োজন। গ্রামের কৃষি ভাইয়েরা তাদের কৃষি ফসল শুকাচ্ছে, তাই না? এখানে বাদাম, মরিচ, ভুট্টা, বিভিন্ন ফসলাদি তারা শুকাচ্ছে। রোদটার প্রয়োজন কিন্তু রয়েছে, তাই না? আর যারা শহরে থাকেন তারা এসি এবং ফ্যানের রুমে বসে বসে ঘুমাচ্ছেন। অনেকে অবশ্য বেড়াবেড়ি করছেন, কিন্তু এই রোদে বেড়ানো ঠিক নয়, তাই না? এই দেখুন আমার ছোট পুত্রটির কাজ, দুনিয়ার খচ্চর, কি আর বলবো, খচ্চর। দেখুন সে বেড়াচ্ছে, এদিক ওদিক চলে যাচ্ছে। এপাশে দেখুন তেজপাতার বাগান, তাই না? তেজপাতার বাগানটা কিন্তু খুবই সুন্দর লাগছে। গাছপালা নির্জন নীরব পরিবেশ পালন করছে। পাশাপাশি নদী চুপচাপ, কোনো লোকজন নাই, প্রচণ্ড রোদে খা খা করছে। নদীর পানিও উত্তপ্ত হয়ে উঠছে। ওপারে দেখুন বাগান, ওপারে বাড়িঘর, খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখুন, আর কি বলবো, সবাইকে ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন।